মানুষ মূলত বদঅভ্যাসের কারণে নিজের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে পারে না। কি সেসব বদঅভ্যাসগুলো? এর কতটি আপনার মধ্যে আছে মিলিয়ে দেখুন। প্রথম বদঅভ্যাসটি হলো আগামীকাল করব। এই মানসিকতা অনেকের মধ্যেই দেখা যায়। যা আজ করা সম্ভব তা কাল পর্যন্ত ফেলে রাখার এই অভ্যাস ধীরে ধীরে একজনকে কর্মবিমুখ করে তোলে। সময় মতো কাজ না করার সুযোগ হাতছাড়া হয় বারবার। দ্বিতীয়ত, অনেকেই অল্প বেতনের চাকরিতে বছরের পর বছর ধরে কাটিয়ে দেন, অথচ নিজের স্কিল বাড়ানো বা নতুন সুযোগ খোঁজার দিকে মনোযোগ দেন না। এই স্থবিরতাই তাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তৃতীয়ত, অন্যরা কি ভাবছে এটা নিয়ে ভাবতে ভাবতে অনেকে নিজেদের স্বপ্নকে ভুলে যান। সমাজ বা আশেপাশের মানুষের মূল্যায়নের চেয়ে নিজের লক্ষ্যটাই বেশি গুরুত্বপূর্ণ হওয়া উচিত। ৪ নম্বর বদঅভ্যাস হলো নিজের সমস্যার জন্য সবসময় অন্যকে দায়ী করা। অন্যের উপরে দোষ চাপালে নিজের উন্নতির জায়গাগুলো আর খুঁজে পাওয়া যায় না। পঞ্চমত, বাস্তব আর্থিক উন্নতির চেয়ে বড় লোকই দেখানোর চেষ্টা অনেককে ঋণগ্রস্ত করে ফেলে। বাহ্যিক শো কখনো টেকসই সমৃদ্ধি আনে না। অনেকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকেন, কিন্তু সে সময় হয়তো আর কখনোই আসে না। কাজ শুরু করতে গেলে ছোট অবস্থা থেকেই শুরু করতে হয়। অভিযোগ করা, চ্যালেঞ্জ এড়িয়ে চলা, অঙ্গীকার করে তা না রাখা, এইসব অভ্যাস একজনকে অসহায় করে তোলে। প্রতিজ্ঞা ভঙ্গ করলে বিশ্বাসযোগ্যতা হারায় এবং মানুষ নিজের উপরও আস্থা হারাতে থাকে। ব্যর্থ হওয়ার পর আবার চেষ্টা না করা অন্যতম বড় ভুল। সফল মানুষরাও অনেকবার ব্যর্থ হন, কিন্তু তারা থেমে যান না। অন্যের সমালোচনা, সেফ গেম খেলা, অহেতুক ব্যস্ত থাকা, এই কাজগুলো নিজের সময় এবং শক্তির অপচয় ঘটায়। সৃষ্টিশীল কিছু করার সুযোগ হারিয়ে যায়। বেশি কথা বলা, কম কাজ করা আর অন্যের দিকেই সবসময় মনোযোগ দেওয়া, এসব অভ্যাসও ব্যক্তির উন্নতির পথে বাধা। একই ভুল বারবার করা, নিজের সিদ্ধান্তে অটল না থাকা, সবকিছু ব্যক্তিগতভাবে নেওয়া এবং অতিরিক্ত আত্মবিশ্বাস, এসব গুণ যেমন উন্নতি করতে সাহায্য করে না, তেমনই একসময় সামাজিক সম্পর্ক নষ্ট করে দেয়। আয় বাড়ার সঙ্গে ব্যয়ও বাড়িয়ে ফেলা, সঞ্চয় না করা, একাধিক উৎস আয় না বাড়ানো এবং বিনিয়োগ না করা, এসব অর্থনৈতিক দিক থেকে ধ্বংসাত্মক অভ্যাস। ঝুঁকি নেওয়ার সাহস না থাকলে বড় ফল কখনোই আসে না। সারাক্ষণ সিদ্ধান্তহীনতায় ভোগা, নিজের সঙ্গে অন্যের তুলনা করা, অন্যকে খুশি রাখতে গিয়ে নিজের স্বার্থ ভুলে যাওয়া, এইসব বদ অভ্যাস আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা হ্রাস করে। শিক্ষার চেয়ে বিনোদনকে বেশি গুরুত্ব দেওয়া আর দিনের বেশিরভাগ সময় মাইন্ডলেস স্ক্রলিংয়ে ব্যয় করা মানে হচ্ছে নিজের সময় ও মস্তিষ্ককে অপচয় করা। একজন মানুষ ধনী বা দরিদ্র হওয়ার পেছনে শুধুমাত্র ভাগ্যের নয়, নিজের সিদ্ধান্ত ও অভ্যাসেরও বড় ভূমিকা রয়েছে। তাই এসব অভ্যাস চিহ্নিত করে তা থেকে বের হয়ে আসার মধ্যেই রয়েছে জীবনে উন্নতির আসল চাবিকাঠি।